আসসালামু আলাইকুম, নতুন আরও একটি কানেকশনের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি UDFINE POWER এই স্মার্ট ওয়াচটি। তো ঘড়িটা পাওয়ার পর পর আপনারা যখন ওপেন করবেন তখন কিন্তু একটা কিউআর কোড আসবে। তো এই কিউআর কোড সরানোর জন্য আমাদেরকে মোবাইলের মধ্যে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। অ্যাপসের নাম হচ্ছে ভেরিফিট। আপনি বক্সের মধ্যে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন। এই যে এখানেও কিন্তু কিউআর কোড আছে বা ভেরিফিট প্লে স্টোরে এবং অ্যাপ স্টোরে অ্যাপসটি পেয়ে যাবেন। তো আমরা প্লে স্টোর থেকে ইনস্টল দেওয়ার পর এখন আমরা ওপেনে ক্লিক করব। তারপর আমরা এগ্রি দিয়ে দিব। তারপর স্টার্ট টু ইউজ এখানে ক্লিক করব। তারপর এই যে বাইন্ড লেটার এখানে ক্লিক করব। তারপর অন করে দিব। তারপর আবার অ্যালাউ করে দিব। তারপর এখানে বাংলাদেশ আমরা সিলেক্ট করব, BAN, এই যে বাংলাদেশ চলে এসেছে। তারপর আপনার এই যে এখানে জেন্ডার দিয়ে দিবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, বার্থডে সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর হাইটটা দিয়ে দিবেন এবং ওয়েটটাও দিয়ে দিবেন। এগুলো সব কিছু অরিজিনাল করে দেওয়ার পর নেক্সট স্টেপ ক্লিক করবেন। তারপরে এখানে বলতেছে আপনার একটা জিমেল দিতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিলে আপনার জিমেলে কিন্তু একটা কোড আসবে, সেই কোডটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এটা করলাম না, আমি লেটার দিয়ে দিলাম, আমি পরবর্তীতে করব। তো আপনারা যখন প্রফেশনালি ইউজ করবেন তখন কিন্তু এই স্টেপটা অবশ্যই পূরণ করে ফেলবেন। আমি লেটারে ক্লিক করলাম, তারপর আমরা ডিভাইসে ক্লিক করব, তারপর অ্যাড এ ডিভাইস, তারপর এই যে উপরে ক্লিক করব, এখানে অন করে দিলাম, অ্যালাউ। তো আমাদের কিন্তু অলরেডি নাম পেয়ে গেছে, নামের উপর ক্লিক করলাম। তো বাইন্ড কিন্তু অলরেডি সাকসেসফুল দেখিয়ে দিয়েছে। এখন আমরা ডানে ক্লিক করব। তারপরে হ্যাজ বিন সেট মানে আমার সেট হয়ে গেছে, এখানে আমরা ক্লিক করব। তো পেয়ার চাচ্ছে, আমি এটা পেয়ার করে দিলাম, তারপর অ্যালাউ করে দিলাম। এই যে সব কিছু অ্যালাউ করে দিলাম। এটাতে বিল্ট ইন অ্যালেক্সা আছে, অ্যালেক্সা লগ ইন করতে বলতেছে। তো আমার তো অ্যালেক্সা নাই, আমি ব্যাকে চলে আসলাম। উপরে স্কিপ অপশন আছে। তারপরে যে কল অ্যালার্ট, এগুলো সব কিছু অ্যালাউ করে দিবেন আপনারা, সেট। তারপরে এখানে ভেরিফিটটা আমরা অ্যালাউ করে দেব। এই যে একটু নিচের দিকে আসবো, এই যে একদম নিচে আছে ভেরিফিট, এটা আমরা অ্যালাউ করে দিলাম। ব্যাকে আসলাম, তারপরে যে ইয়েস করে দিলাম, তারপর আবার ডিভাইসে আসলাম। তো এখন আমরা একটু নিচের দিকে আসি, এই যে নোটিফিকেশন লেখা আছে এখানে আমরা ক্লিক করব। করার পর আপনার যা যা নোটিফিকেশন দরকার সব কিছু কিন্তু অ্যালাউ করে দিতে পারবেন। তো এই যে হার্ট রেট, স্ট্রেস, SpO2 এগুলো অ্যালাউ আছে। তারপরে যে SMS, email, phone এগুলো অ্যালাউ আছে। এবার মোড়ে আমরা ক্লিক করব। মোড়ে ক্লিক করলে কিন্তু অনেকগুলো আছে, এই যে বিকাশ, বঙ্গ, আপনার বিজনেস সাইট, এগুলোও কিন্তু আপনি অ্যালাউ করে দিতে পারবেন। ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব কিছু কিন্তু এখানে আছে। তারপর আমরা একটু ব্যাকে যাই। তারপরে যে কল, এটাও আমরা ইনেবল করে দিব এবং ইনেবল করা আছে। তারপর আপনার যা যা দরকার সব এখান থেকে করে নিতে পারবেন। তারপরে এই যে বিল্ট ইন অ্যালেক্সাও কিন্তু এখানে আছে। তো এখন আমরা যেটা করব, আমরা কিভাবে ওয়াচ ফেস চেঞ্জ করব। তো সবার প্রথমে কিন্তু এই যে মোর লেখা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আসবে, অলরেডি চলে এসেছে। এখান থেকে মনে করেন আমি এটা দিলাম, তারপরে এই যে এটাতে ইনস্টল দিলে কিন্তু আমার ওয়াচের মধ্যে হয়ে যাবে। ব্যাকে আসলাম। এবার আপনি আপনার নিজের ছবি কিভাবে দিবেন, যে এই যে উপরে ফটো লেখা আছে, আমি ফটোতে ক্লিক করলাম। তারপরে এই যে এখান থেকে আপনার ছবি কিন্তু সিলেক্ট করতে বলতেছে, লেখা আছে সিলেক্ট ফ্রম অ্যালবাম। এখান থেকে সিলেক্ট করলে কিন্তু ক্রপ করে আপনি আপনার নিজের ছবি এখানে দিতে পারবেন। তো আমাদের কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে এই ওয়াচটি। তো আমাদের কিন্তু আরও একটি ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা যখন উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তারপরে এই যে আপনার UDFINE ওয়াচ প্রো এইটা পেয়েছে কি না, তো এই নামটা কিন্তু আমাদের অলরেডি পেয়ে গেছে। এই যে আমার একটা নোটিফিকেশন আসলো, ওয়াচের মধ্যেও কিন্তু নোটিফিকেশনটা চলে আসলো। তো আমাদের কেউ যদি ফোন দেয় আমরা ওয়াচের মধ্য দিয়ে কথা বলতে পারবো। তো উপর থেকে সোয়াইপ করলে আমরা এই সকল অপশন পাবো, নিচ থেকে সোয়াইপ করলে এই যে নোটিফিকেশন পাবো, আমরা চাইলে ডিলিটও করে দিতে পারবো এখান থেকে। তো আমরা চাইলে ওয়াচ ফেস এখান থেকেও চেঞ্জ করতে পারবো এবং আপনি আপনার নিজের ছবিও দিতে পারবেন। তো এই ছিল UDFINE POWER এই স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।